আসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের মাঝে সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও দেখাতে যাচ্ছি। দেখুন, এটা অনেক কালকে রাত্রে আমাদের বাবা বাড়িতে আসছি, কালকে রাত্রে ভিডিও করা হয় নাই। আমার কিছু ভিডিওতে আমার বাবার বাড়ি কিছু অংশ আছে কিন্তু পুরোপুরি নাই। চলেন আজকে আমাদের বাবার বাড়িটা দেখে আপনাদেরকে। দেখেন, এটা কয়েকদিন হলো, বেশি দিন হয় নাই বাড়িটা করছে আমাদের। সুন্দর করে দেখাও, আমাকে দে না, এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই। দেখেন, উম দরজাটা সামনে দরজাটা লাগানো হয় না। তার আমাদের বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড, ওরা আইসা দেখেন সারাক্ষণ শুধু ওদের শুধু খেলাধুলা নিয়ে ব্যস্ত, খাওয়া দাওয়া তো একদমই করে না। আমি অনেকক্ষণ ধরে র্যাকেট খেলছি ওদের সাথে, র্যাকেট খেলতে আমি ভীষণ ভালোবাসি। আর আমার ছেলের কথা তো না বললে নাই। দেখুন, আপনারা শীতকালে কি র্যাকেট খেলেন? আমি জানি সবাই র্যাকেট খেলে এই শীতকাল আসলেই। আর আমাদের বাসায় তো আমার ছেলে মানে একদম একটুও থাকে না বাসায়, ও সারাক্ষণ র্যাকেট খেলা নিয়ে ব্যস্ত। চলুন হুম চলুন আপনাদেরকে আরো নতুন নতুন কিছু দেখাবো আমাদের বাবা বাড়িটা সম্পূর্ণ। চলুন আমার মাঝে চলুন, কেটে দেবো আপনাদের মানে একটি মানে জায়গা দেখাবো, একটি গাছ দেখাবো। এই গাছটার আত্মকাহিনী এদিকে দেখাও, আত্মকাহিনী কি। এই গাছটা আমরা একদম যখন ছোট ছিলাম, ছোটবেলা থেকে এই গাছটা যখন ছোট ছিলাম সবাই এভরিথিং সবাই ছবি তুলতো এই গাছটা। আমার মনে হয় অনেক হাজার হাজার ছবি আছে এখানে। আমার ভাই বোন যারা আছে মানে বন্ধু বান্ধব যত মানুষই এখানে আসে এই গাছটায় ছবি তুলবেই। মানে অন্যরকম একটা জায়গা এখানে। গাছটা কত বড় হয়ে গেছে দেখছেন। মানে আমাদের এলাকার যত ছেলেরা আছে মেয়েরা আছে এই গাছটায় ছবি তুলবেই। দেখেন বাচ্চারা কত দুষ্টামি করে, দারুণ না? আর এখন সাধারণত ধান কেটে ফেলছে, আবার নতুন করে ধান রোপণ করছে এখানে এই সময়। এই যে এখন ছোট ছোট ধান গাছ, কয়েকদিন পর আবার বড় হয়ে যাবে। ওই পাশে অনেক বড় বড় ধান গাছ দেখো, ওই পাশটা দেখো, ওগুলো ধান পুরোপুরি পেকে গেছে, কিছুদিন পরে কেটে ফেলবে। আমি এখন পাচ্ছি। আর এখন আমার মেজো বোন আসছে, আমরা চার বোন এখন ঘুরতে যাব। এই যে আমাদের জন্য মিষ্টি আনছে, মিষ্টি। আপনারা কিন্তু দেখেন আমি বেশি খাই, কিন্তু আমি অত বেশি খাই না। এই দেখেন পুরো মিষ্টি রেখে দিচ্ছি।
এভাবে নিবেন, নিবেন।
এখন আমরা সবাই ঘুরতে যাব, চলেন ঘুরতে যাই। এই যে আমরা সবাই মিলে এখন ঘুরতে যাচ্ছি। তারপর আমার মেজো বোনের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, তো আমার মেজো বোন এখন আসা ভাবছিলাম আজকে যাবো না, তো দেখছিলাম আমার মেজো বোন তাড়াতাড়ি চলে আসছে, তাই আমরা সবাই মিলে যাচ্ছি। দেখেন আমাদের মসজিদ, যেটা আমাদের বাড়ির মসজিদ, আমাদের বাড়ির মসজিদ, এটা মসজিদ আর এটা হলো মাদ্রাসা। মাদ্রাসা নতুন নতুন হচ্ছে আর কি, মাদ্রাসাটা কিন্তু আগে ছিল না। আর এটা আমাদের আমাদের বাবা বাড়ি কবরস্থানে, যেটা বাবা বাড়ি কবরস্থান, কবরস্থান কবে যেটা তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি আমাদের বাড়ির মানে কাছাকাছি। খুব আপনারা জানেন আমরা যে চার বোনে চার বোন মিলে ঘুরতে যাচ্ছি। এটা আমার দাঁড়া এটা আমার বড় বোন, এটা আমার মেজো বোন, এটা আমার সেজো বোন। আর মেজো বোনের জন্যই আমরা অপেক্ষা করতেছিলাম, ও ঢাকা থেকে আসছে, তাই আমরা সবাই মিলে যাচ্ছি। এটা আমাদের ছানাপোনা সব, আমাদের ছানাপোনা দেখে তো আপনারা চিনেনি। আর ক্যামেরাম্যান তো বড় ছানাপোনা। এই যে এটা, এই যে এটা আমার পাখি, এটা আমাদের ছোট্ট একটা পাখি, বুঝছো? ও মন খারাপ থাকে, ও ভিডিওতে দেখা যায় না ওটা নাকি, ও মন খুবই থাকে খারাপ থাকে। হ্যাঁ আসুন আমরা যাই। ভিডিও অফ করো, ভিডিও অফ করো, ভিডিও অফ করছো নি? ওই যে এই যে আমরা অটোর ভিতরে সবাই একসাথে বসছি, ভীষণ চিপা চিপা সবার মাঝখানে।
সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ সময় লাগবে।
এখানে এক অটো দিয়ে গেলে সবচেয়ে ভালো, আলাদা আলাদা অটো নিতে যাচ্ছি না। এই যে আমার পুষ্প আমার কোলে সবাই, এই যে আমাদের ছানাপোনারা
কোনটা? হ্যাঁ পরে
সবাই মিলে আছি। এখন অটো ছাড়বে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ করে আমাদের অটোটা ছাড় দিল।
হ্যাঁ হ্যাঁ ওটা তো বিল বলে দিতে সিস্টার, আর কিছু বলা লাগবে না।
One minute. আর অত বেশি ঠান্ডা নেই, আমি আবার কানটুপি পরছি কারণ আমার তো মাইগ্রেনের প্রবলেম, মাথা শুধু গাই মারে, এই জন্য আমি কানটুপিটা পরে আসছি। এই যে আমরা চলে আসছি মুক্ত রাজা পার্ক, আমরা এখানে নামবো। ওয়াও, দারুণ লাগতেছে, জোস, অনেক দারুণ, তাই না? দারুণ জায়গাটা না? হ্যাঁ? এই যে লাইট লাগাইতে হবে। মাই গড, একদম উন্মুক্ত, কোনো টিকিট লাগে না, কিছু লাগে না এখানে আসতে। অন্যান্য পার্কে তো টিকিট লাগে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট টাকা, কিন্তু এই জায়গাটায় কোনো টিকিটই লাগে না। আপনি দেখবেন এই জায়গাটা একদম সম্পূর্ণ উন্মুক্ত, একদম অসাধারণ লাইটিং, দেখছেন? সাথে কিন্তু নদী, এটা অন্ধকার দেখলে মানে অন্ধকার তাহলে হয়তো বোঝা যাবে না, কিন্তু এখানে সাথে নদী, ডাকাতিয়া নদী, আর চারপাশ কত লাইটিং। আপনারা নির্দ্বিধায় ঘুরতে আসবেন। চলো হয়েছে। এই যে আমরা এখন সবাই মিলে যাচ্ছি, ঢুকবো এই জায়গাটায়। এখানে অনেক রকম রাইডার আছে, আবার কসমেটিক্স এর দোকান আছে, খাবারের দোকান আছে, রাস্তার তো চারপাশে মানে স্ট্রিট ফুড আছে, ফুচকা চটপটি। আর এই যে দেখেন, এটাই সুন্দর না জায়গাটা, অনেক সুন্দর। চলুন দৌড়ানো যাক। জায়গাটা জোস। মেয়েদের জিনিসপত্র এখানে বেশিরভাগ, হ্যাঁ মেয়েদের ইমোশনাল জিনিস, দারুণ না? যে ফুল, কসমেটিক্স সব রকমের, দারুণ না? তাই বলতেছে, খুব সুন্দর। দেখো কি রেড কালার, এটা কি? ও বাচ্চাদের ক্রাউন, ক্রাউন দেখো, এ মালা, সবই একদম রিজনেবল প্রাইস। এগুলো কেমন প্রাইস? চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। অনেক সুন্দর ব্যান্ড, চুড়ি, এটা চুড়ি না? ওয়াও, মেয়েদের মেয়েদের ইমোশনাল জায়গা দেখছো? ওয়াও, পিঙ্কি পিঙ্কি জোস না? এ দেখো মেয়েদের ইমোশনাল জায়গা, দেখো কি সুন্দর পিঙ্কি পিঙ্কি চুড়ি, দারুণ না? ওয়াও, এটা কত ভাইয়া? মাত্র একশো আশি।
ওয়াও, দারুণ না সিঁড়িগুলো? সিঁড়ি ছিল না। একটা জায়গা দেখাবো দাঁড়া, চশমা, চশমা, এই যে চশমা, এই যে চশমা, দেখো চশমা। বাচ্চাদের বাচ্চাদের চশমা আর অনেক রকম কসমেটিক। এই যে কাঁকড়া, এই কাঁকড়াগুলো তো ভাইরাল কাঁকড়া, এগুলা এগুলা ভাইরাল কাঁকড়া। আমি এরকম একটা ইউজ করছি।
আপনারা অনেক লং ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এলো সাংসারিক জিনিসপত্র। এটা কি করে? মাছ কাটে, মাছ। হুম, চলো বাচ্চারা রাইডে উঠে, বাচ্চারা এখন রাইডে উঠবে। ও মাই গড, এদিকে তো সম্পূর্ণ নতুন। জোস না? লাইটিং গুলো জোস, পারিসা রিসোর্টের মতো অনেকটা। আপনারা আমার আইটার মানে ব্লগ ভিডিও দেখছেন কিন্তু পারিসা রিসোর্ট। উপরে যাচ্ছে নাকি? পাল্লা, এটা সম্পূর্ণ অন্যরকম সিস্টেম। দেখুন এখন উপর থেকে এটা একদম নিচে নামে মানুষ, তো এটা উপর থেকে এখন নিচে নামবো আমরা। দেখেন এই যে এগুলা দিয়ে মানে ছবি তুলে লাইটিং। আর রাইডার মানে রাইডার, বাচ্চাদের রাইডার গুলো এই যেখানে সব, এই যে বাচ্চাদের রাইডার জায়গাগুলো, যে ঘোড়া, এখানে ট্রেন। আর আজকে একদম পাকা, মানে শুক্রবারে অনেক ভিড় থাকে এই জায়গাটা। এই গাছগুলো কি সুন্দর দেখেন, এটা কি গাছ জানি না। এই যে স্মৃতি, আমার বাচ্চা ট্রেনে পড়বো, ট্রেনে আমি উঠবো নৌকাতে। ওই আমরা নৌকাতে উঠবো, নৌকাটা দেখাও, সবাই মিলে নৌকাতে উঠবো। আর এই যে এটা ফটো ফ্রেম, এখানে ছবি তোলা, এদিকে তাকাও, এখানে ছবি তোলা, ছবি তুলে সবাই এখানে। এই যে আমিও বাচ্চাদের মতো একটু বাচ্চা হতে চাই তো না, না আমি একটু বসি। আচ্ছা এই যে খামুনি এখানে। আরে আমি একা। আপু আসেন, আসেন, সবাই আসেন। আপনার পাশে ভাই, আরে আয়। তোর মা গো, দুজন বসতে পারছে না। আচ্ছা দাও একা। আবার পিছনে বড় পুষো দেখো, আজব।
ছাড়ে না তো ওরা, ওদের সাথে।
এখন আমাদের ইয়ে, এখন আমরা যাচ্ছি সবাই মিলে। এখন তোমাকে ভয় লাগছে, করে
বসো বসো।
করে।
এই যে এখন সবাই মিলে আমরা নৌকাতে উঠবো। আপু উঠেন উঠেন, উঠেন বেরা, কিচ্ছু হবে না, এটা আসতে, ও মাই গড, এটা খুব আস্তে, আরে আস্তে, এটা এটা অনেক আস্তে। এই যে আমার বড় বোনকে এখন জোর করে পাঠাচ্ছি। এই যে উঠো উঠো, এ আমরা চার বোন একসাথে বসবো, মাঝখানে মাঝখানে। আ আজব, ভাইয়া উঠেন। এ না উঠো, ভয় পাবে না, ও ভয় পাবে না। আজ আমরা উঠছিলাম না একবার। এই যে আমি উঠবো এখন। সবাই ও ভিডিওতে জোস আসে। আ সবাই এক পাশে বসলে কেমন হবে? এখানেও বসতে হবে। ও মাই গড, আসো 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 আমার কাছে আসো, আসো আসো, দাঁড়ান দাঁড়ান, ওরা বসুক। আরে পারবা কাকা, আসো আসো আমার কাছে আসো তাহলে। ও তো মামার কাছে যাও। এই যে এখন আমরা নৌকাতে উঠবো। দোলনা কিসের নৌকা? এখন আমি সাবিয়ায় এই যে এক পাশে বসছি, আর বাকি সব দেখতেই পারছেন। কিউট। এটা তো মিশিং এ না, এটা তো হাতে।
বুক কাঁপতাছে।
হুম হুম হুম। এখন এই যে সবাই নামবে, এখন সবাই অনেক ভয় পাইছে ভীষণ, আমি বাদে সবাই ভীষণ ভয় পাইছে। মাস্টার না ম্যাডাম। এই যে আমরা চার বোন একসাথে, বড় মেজো সেজো ছোট, না আমি বড়।
কোনটা আগে লাল, আগে আগে লালটা দিবা। হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়েটা।
এবার চলো আমরা এখন ক্ষুধা লাগছে, আমরা এখন খাবো।
ম্যাডাম,
এই যে বাচ্চারা গোল্লা খাওয়ার জন্য।
আমিও
ফুড কর্নার, এখানে খাবার খায়। তো বলছে মানে সবকিছু উন্মুক্ত হয়ে যায়, এখানে খাবেন আর দোলনাতে উঠবেন। দেখেন কি সুন্দর একটা দোলনা, ডিম দোলনা, আপনি সুন্দর মতো ছবিও তুলতে পারবেন এখানে। জোস, দারুণ না? ছবি তুললে ভীষণ সুন্দর এই জায়গাটা আছে। এই যে আমাদের খাবার ফুচকা, সবাই মিলে আমরা ফুচকা খাবো।
একটা চ্যালেঞ্জ হয়ে যাবে এখন আমাদের।
আর হাসিবার আমি একটা চ্যালেঞ্জ করবো ফুচকা খাওয়ার, কে বেশি
কি করবো?
এখন আমরা ফুচকা চ্যালেঞ্জ করব হাসিবা আর আমি। টকটা দেখি কেমন।
ভেঙে রাখতেছে।
আমার ছেলে দোল খাচ্ছে। এখানে যেখানে ছবি তোলার স্পেস সেখানে লাইটিং খুব কম। আর উন্মুক্ত পার্ক মানে সবকিছু উন্মুক্ত একদম। একটা জিনিস সিস্টেম ভালো লাগে না, যেখানে আপনি ছবি তুলবেন সেখানে মানে একদম চেহারা ফ্যাকাশে। দেখেন আমার ছেলে দোল খাচ্ছে কেমন, ওর চেহারা দেখা যাচ্ছে, পুরো দেখা যায় নাই। এই সিস্টেমটা একদম বাজে করছে। আর তো এখন আমরা চলে যাবো, আমাদের ঘোরাও শেষ, খাওয়া শেষ, সবকিছু শেষ। এখন আমরা বাসায় যাবো। আর যেহেতু গ্রাম, গ্রাম টাইপের একটু মানুষ এখন রাতে গেছে, কখন এখন কখন সাতটা আটটা বাজে আনুমানিক। তো গ্রাম যেহেতু এই জন্য মানুষ অত রাতে আসে না। তো শহরের ভিতরে মানুষ যেমন রাতে বেশি ঘোরাফেরা চলাফেরা করে, কিন্তু গ্রাম সাইডের দিকে দিয়ে একদম কম। আপনি মাগরিবের পর কোনো বেশি যে কোনো পার্কে মানুষ দেখবেন না, কিন্তু রাতে যে ঘুরতে বেশি ভালো লাগে আমার কাছে, সবচেয়ে বেশি মানে রাতে ভালো লাগে ঘুরতে। এখন এই যে আমরা বাসায় চলে যাবো, যেহেতু কোনো মানুষ নেই। আসলে পার্কে আর রেস্টুরেন্ট যেখানেই থাকুক না, আপনার মানুষ থাকলে বেশি ভালো লাগে আমার কাছে, মজা হয়। আবার আপনাদের তো আরেকটা আরেকটা জিনিস দেখাই না, ওদিকে খুব সুন্দর একটা জিনিস আছে ছবি তোলার জন্য বেস্ট। ময়লা, ওই যে দেখ আমার ছেলে স্লিপ খাচ্ছে, দেখেন ইচ্ছি ময়লা এখানে অনেক, দেখো ইস রে, এই হয়েছে আর একবারও না। আসো আরেকটা জিনিস দেখাচ্ছি, আসো। ওই যে হার্ট শেপ ওখানে, ওই যে ওই জায়গায় দেখেন, ওখানে কিন্তু পিক যায়, অনেক সুন্দর ওই জায়গাটা। একটু জুম করে দেখা যায় কিনা দেখা যেত। আর আপনি যদি আসরের আসর মানে আসরের নামাজ পড়ে যখন আসেন, এখানে যে ছোট ছোট বোটগুলো আছে, আপনি বোটে ঘুরতে পারবেন আধা ঘন্টা, তিরিশ মানে এক ঘন্টা চল্লিশ মিনিট, এই বেশি ভাড়া নেবেন একশো টাকা আধা ঘন্টা, আর এক ঘন্টা আহ দুশো টাকার এরকম। তো আসেন এখন আমরা।